আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, তালেবানের অবস্থান নিয়ে, অর্থাৎ ভারত এবং আফগানিস্তানের সম্পর্ক নিয়ে, পাশাপাশি পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সংঘাত সংঘর্ষ নিয়ে কিন্তু নতুন করে আলোচনা উঠেছে। এই আলোচনায় তালেবানকে একটি ভিলেন হিসেবে উপস্থাপন করা হচ্ছে ভারতীয় উপমহাদেশে। কেউ কেউ বলছেন এই তালেবান ভারতের সাথে দোস্তি পেতে পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আবার কেউ কেউ বলছেন তালেবান সঠিক রয়েছে, কারণ পাকিস্তান আফগানিস্তানের উপর তাদের সন্ত্রাসবাদ চাপিয়ে দিতে চাচ্ছে। এইভাবে নানা প্রশ্ন উঠছে, বিতর্কিত হচ্ছে তালেবান। আসলে তালেবান কিরকম, তাদের শাসন ব্যবস্থায় কি ঘটছে জানা যাক। আফগানিস্তানের নারী শিক্ষার পদ্ধতি নিয়ে মিশরের আল আজহারের গ্র্যান্ড ইমাম শেখ আহমেদ এল তায়েব কিন্তু কথা বলেছেন। তিনি বলেছেন যে আফগানিস্তান যদি নারী শিক্ষার ব্যাপারে কড়াকড়ি আরোপ করে থাকে, তাহলে নারী হোক পুরুষ হোক কাউকে বিদ্যা শিক্ষা থেকে বিরত রাখার চেষ্টা বড় ধরনের অপরাধ। আফগানিস্তানে এই প্রশ্নে তালেবান যা করছে তা পুরোপুরি ইসলাম বিরোধী। নারীর অবস্থান প্রশ্নে তালেবানের সঙ্গে অধিকাংশ মুসলিম পণ্ডিতের ভাবনা মেলে না। আফগানিস্তানে একটি আইন আছে, সৎকর্ম প্রচার এবং অসৎকর্ম পরিহার আইন। সেই আইনটিতে আসলে কি বলা হচ্ছে? নতুন যে আইনের কথা আলোচিত হচ্ছে তা গত বছরের আগস্ট মাসে ঘোষিত হয়েছে। এটার নাম হলো সৎকর্ম প্রচার এবং অসৎকর্ম পরিহার আইন। নামে যতটা নিরীহ, কাজে এই আইন ততটা নিরীহ নয়। জাতিসংঘের মানবাধিকার পরিষদ গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছে, এই আইনের মাধ্যমে আফগান নারী ও পুরুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে। মোট 114 পাতার এই আইন, যেখানে ভূমিকা ছাড়া রয়েছে 4টি অধ্যায় এবং 35টি অনুচ্ছেদ বা ধারা, তা আসলে একটি আচরণ বিধি। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেক মানুষ কি পোশাক পরবেন, কিভাবে কথা বলবেন, শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ জনসমক্ষে দেখানো যাবে বা যাবে না, তার বিস্তারিত বিবরণ রয়েছে এই আইনে। যেহেতু আইন, ফলে এই বিধি লঙ্ঘন হলে শাস্তির বিধান রয়েছে। এই আইনের একটি ধারা ব্যাখ্যা করে জাতিসংঘ জানাচ্ছে, এই নির্দেশের মোদ্দা কথা অর্থ হলো কোনো নারীকে ঘরের বাইরে যেতে তাকে শুধু যে আপাদমস্তক পূর্ণাবৃত থাকতে হবে তাই নয়, তাকে এ ব্যাপারে নিশ্চিত করতে হবে যে তার কণ্ঠ যেন ঘরের বাইরের কোনো পুরুষের কান পর্যন্ত না যায়। কোনো নারী বা তার নিকটাত্মীয় নন এমন কারো দিকে চোখ তুলে তাকাতে পারবেন না।